এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠান্ডা ঠান্ডা হিমেল বাতাসে আমরা চলে আসলাম কক্সবাজার। বন্ধু, কি অবস্থা বল?
ইয়েস, আমার ফিলিংস খুব ভালো, কারণ আমরা গত বছরের প্ল্যান এই বছরে সাকসেস হয়েছে। সো আমরা চারজন অলরেডি, আমরা চারজন এখানে। তো
আমি, রিয়াদ, জনি এবং মুন্না।
চলে আসছি, চিল চিল
হবে, শুধু চিল আর চিল।
ও দেখো ভাবি কি দিছে আমাদের জন্য, দেখো সবাই,
সবাই দেখো।
Thank you, thank you. Pizza pizza
ভাবি, thanks thanks. খাই নাই এখনো,
খাই নাই, খাই নাই রে। ফিলিং হাম্পাং।
আমরা চলে আসলাম ক্যাম্পিং কক্সে। এটা হচ্ছে ইনানি যাওয়ার পথে। আমরা কিছুক্ষণ স্টে করে এখানে দেখলাম এখানে গ্রামীণ অ্যাক্টিভিটিস, আপনার পড হাউস, এখানে যারা রিসোর্টে থাকতে চাই থাকতে পারবেন। আর অনেক খেলার মাঠও আছে আর অ্যাক্টিভিটিস আছে খেলার, আপনারা চাইলে এনজয় করতে পারবেন। ধন্যবাদ।
গাড়ি চালাচ্ছি, পিপি টমটমওয়ালা।
আমি নিরুদ্দেশের ঘুড়ি, যে আমাকে খুঁজবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই। তার স্বপ্ন দেখে রাত চলে যায়, তারপর আসে ভোর, তারপর আমার ঘুম ভাঙে, দেখি ব্যস্ততা।
চলে আসলাম কক্সবাজার, কিন্তু আজকে কিন্তু ডিফারেন্ট লোকেশন চলে আসছি, অনেক দূরে ইনানিতে, Anchor Resort। এটা অনেকদিন রিসোর্টে আসা হয় নাই, অনেকেই বলেছে আমাদের রিসোর্টে ব্লগ করার জন্য, চলে আসলাম।
হ্যাঁ, আমরা এখন রিসেপশনে আছি ওদের। আমাদের welcome drinks দিয়ে তারা welcome জানালো আমাদের। সেই সাথে আমাদের কিছু ডকুমেন্টারি ফর্মালিটিস আছে, এগুলো পুরো ফিল আপ করে ফেললাম। সেই সাথে আপনাদের দেখাচ্ছি আউটলুকটা অ্যাঙ্কর রিসোর্টের। অনেক জোস, নিরিবিলি, শান্তি, অনেক শান্তি, যেটা আপনারা কলাতলিতে পাবেন না। এই জন্য একটু ডিফারেন্ট একটা রিসোর্টে ভাইব নেওয়ার জন্য আমরা চলে আসলাম অ্যাঙ্কর রিসোর্টে। এনজয়।
কি হচ্ছে? আমরা চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য নতুন একটা রেস্টুরেন্ট পালঙ্কি। দেখা যাক কি হবে। What's the problem, man?
সবকিছু সমস্যা, কারণ এখানে সবাই ওয়েটিং আছে, এই সবাই ওয়েটিং।
না, এটা হচ্ছে একটু ওয়েট করতে হবে, কারণ এটা স্পেশাল পালঙ্কি। দেখছি এটা ডেকোরেশনটা দেখছি, মেনু দেখছি একটু ডিফারেন্ট। আজকে ডিফারেন্টটা খাই, পরবর্তীতে আমরা নেক্সট ইয়ারগুলোতে যা পারো তা খাইস, ডাল ভাত খাইস, সমস্যা নাই। এটা একটু ভালো ওয়েট কর, সমস্যা নাই, এটা ওয়েট কর।
খাবারের কোয়ালিটি অনেক ভালো।
না, কোয়ালিটি কিন্তু ভালো, এটা খাবার কোয়ালিটি ভালো। এই তো না ভাই, খাবারের কোয়ালিটি ভালো। এই তুই তো খাস নাই, তুই তো খাস নাই, কোয়ালিটি কিভাবে বুঝলি বল?
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
দেখতেছি মানুষজনকে দেখে বুঝতেছি মানুষজন।
দাঁড়া, তুই কোয়ালিটি খাইতে খাইতে চশমা বাঁকাই চশমা ঠিক করে ফেলি। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভাই আমার এটা ভাই টান টান
লাস্ট আমাদের প্লেটার চলে আসছে, দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চে বসে গেলাম সবাই আমরা। খাবার একটু পর আরো আসছে খাবার, দেখেন আলু ভর্তা ডাল দিয়ে মারে দিয়ে মাগে সিটেঙ্গ।
ভাই মার মার
আমার বন্ধুর খিদা বেশি লাগছে, খাওয়া শুরু করো। স্পেশাল ভর্তা চলে আসছে, কোরাল ডাল, কোরালটা পিসটা একটু ছোট, যেটা মনে করছে এটা না, আসলে পিসটা অনেক ছোট ছোট মাছ। ভিডিও করেছি। আমরা এখন গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ অপোজিট ওয়ার্ল্ড অপোজিট কর না। এটা কি বেড়া
চলে আসলাম কোরাল স্টেশন। আমার সাথে আছে আশিক। আশিক কিছু বলো, কেমন লাগতেছে তোমার?
আমরা এখন কোরাল স্টেশনে আসছি। হ্যাঁ, Mohit organise by Mohit Shah.
এই তো মহিষ শাহ আমাদের leader from Chittagong Lions,
হ্যাঁ, Mohit Shah already coffee order দিয়ে দিয়েছে।
We are organized, well organized. We are coming now in the Coral station.
দেখা যাক Coffee আসলে আমরা খাবো,
ম্যান ইন, ম্যান ইন মানে মানুষ ইন, মানুষ ভিতরে।
চাপে আছে
একটা কফি কিন্তু খাওয়া হবে না আমাদের।
আর দেখা যাক আমরা চাইলাম।
রিয়াদ, আমাদের রিয়াদ, আমাদের মুরব্বী।
আমরা কি খাবো সেটা দেখতেছি।
ভাই।
না, বুঝছে না, উনি মনে করছে অন্য।
এখানে কিন্তু ওয়েডিং ফটোগ্রাফি চলছে এখানে।
এখানে কেউ খাচ্ছে।
খুবই সুন্দর প্লেসটা।
জোস। Wow, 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 wow.
ভাই।
আমরা কোরাল স্টেশন থেকে সি পার্লে চলে আসলাম। আর আমাদের ভাই রাসেল ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন এখানে আসার জন্য। সো ঘোরাফেরা করলাম কিছুক্ষণ, ঘুরে টুরে আমরা আবারও আমাদের রিসোর্টের উদ্দেশ্যে চলে গেলাম।
আমাদের আজকে রাতের খাবার খিচুড়ি, সাথে ডিম, আমাদের হচ্ছে এটা লইট্টা ফ্রাই। বন্ধু খিচুড়ি কেমন হয়েছে বন্ধু? খিচুড়ি কেমন হয়েছে? খাওয়া শুরু।
একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ। তোমার চোখের আদিম নীলাম, তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাই কমল। তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাই কমল।
ভিতরে এটা দেখ, আমি করতেছি।
উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল। একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ।
স্টার্ট। ওটা চলে।
একলা থাকা ভীষণ রকম, এপাশ ওপাশ উতাস জ্বর, হাওয়ার ছুতোয় কক্ষে ডাকো, বক্ষে দুজন তুলব ঝড়, বক্ষে দুজন তুলব ঝড়। তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাই কমল। উড়াল সেতু ভুলিয়ে দিল উড়াল।
আমরা এখন মহিষার বাসায় চলে আসলাম। আজকে লাঞ্চের অফার পেয়েছি আমরা মহিষা থেকে।
ওটা টাকাটা সেভ হয়ে গেল আজকে।
আমাদের আশিক সিদ্দিকী, আমাদের branch manager mister Mohit Shah, HM অফিসিয়ালের একমাত্র কর্ণধার mister Munna and sons MD.
चोरी से आना, चुपके से जाना, अच्छी नहीं दिल लगी।
मुझसे शादी करोगी मुझसे।